तीन एक आठ सात आठ शियालदा रामपुरहाट माँ तारा एक्सप्रेस कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक सात से रवाना।
আমরা এখন শিয়ালদহে, শিয়ালদহ থেকে মা তারা এক্সপ্রেস ধরবো, ধরে যাব রামপুরহাট। রামপুরহাট থেকে যাব মা তারার দর্শনে তারাপীঠ মন্দির। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাথী বাবু, কাকা, আরও অনেকে রয়েছেন। এই আমি ট্রেনে উঠছি, এই যে ট্রেনে উঠলাম। জয় মা তারা। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সাথে তারকদা আছে এবং সীতা আছে, সীতার মেয়ে আছে। আমরা ট্রেনে সকলে বসে রয়েছি, মোটামুটি সকলেই জানলার ধার পেয়েছি। ট্রেন কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। বেশ সকাল সকাল বেরিয়েছি বাড়ি থেকে সিট পাওয়ার জন্য, প্রায় সাড়ে ছটার মধ্যে ঢুকে গেছি। এই ট্রেন আমাদের ছাড়লো, এখন বাজে সাতটা ওই একুশ। ট্রেন ছেড়ে দিয়েছে, মোটামুটি ভালোই গতিতে যাচ্ছে ট্রেন। এই যে আমাদের বাবুদার চোখে রোদ লাগছে, ট্রেনের জানলার ধারে বসেছে তো এইদিকেই রোদ পড়েছে ওর চোখে, তাই একটু কিছুক্ষণের মধ্যেই বোলপুর ঢুকবে। এই যে বোলপুর শান্তিনিকেতন, আবার ট্রেন রওনা দেবে এক্ষুনি, এই রওনা দিয়ে দিয়েছে। এই আমরা সাঁইথিয়া পার করে ফেলেছি, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে তারাপীঠ রোড, তারপরে আসবে রামপুরহাট। রামপুরহাট আসলে আমরা ট্রেন থেকে নামবো, নেমে চলে যাব তারাপীঠ মায়ের দর্শনে। জয় মা তারা, জয় জয় তারা। এই যে আমরা সকলে রামপুরহাট পৌঁছে গেছি, সকলে ট্রেন থেকে নামছেন। এই যে আমাদের গায়ন্তিকা নামলো,
लोग आ गया हम लोगों का बच्चा लोग।
সকলে নামছে। আমি তারকদা নামছে, সীতা নেমে গেছে, গায়ন্তিকা।
रामपुरहाट हम लोग आ गया तारापीठ। रामपुरहाट उतर गया, ऊपर उठो, এটা নিয়ে চলে আসো, এটা নিয়ে চলে আসো।
আমরা এখন রামপুরহাট মা তারাকে দর্শনের উদ্দেশ্যে এসেছি আমরা সকলে।
এই যে পেছনে সব আসছে, বাবু, সীতা, তারকদা এবং বীরভূমের আমার দুটি বন্ধু আছে আমাদের সাথে, ওদের সাথে আমি বাইকে উঠে পড়লাম। আর তারকদা, বাবু, সীতা, সীতার মেয়ে, কাকা, এদেরকে আমরা টোটোতে তুলে দিলাম। টোটো না, সরি, অটোতে। ওরা অটো করে যাচ্ছে। এই যে আমরা তিন বন্ধু বাইকে করে যাচ্ছি, বীরভূমেরই বন্ধু। একজনের নাম হচ্ছে সমীর দাস, আর একজনের নাম হচ্ছে আশিস। এই আমরা তিনজনে রয়েছি, তিন মূর্তি বাইকে। দেখুন, আমি যখনই এই বীরভূমে আসি এই বাইকে চড়তে ভালোবাসি, তাই ওদের বাইকে উঠে পড়লাম ঝাঁপ মেরে। এই বাইকে করেই যাচ্ছি মায়ের দর্শনে। আমরা কিছুক্ষণের মধ্যে হোটেলে প্রবেশ করব। আমারই এক বন্ধু নয়ন হোটেলটি ঠিক করে রেখেছে।
এটা আমাদের রুম, চলে এসছে সব। এই কাকা গামছা পরে একজন বাথরুমে ঢুকে গেছে। এই আমাদের বীরভূমের দুজন বন্ধু ভাই, আর এখানে আছে টাকলুজি।
टकलू और टकलू का मम्मी, এটা বুড্ढा।
मच्छर मच्छर मार रहा है।
এই যে আমরা রুম থেকে বেরালাম মা তারাকে দর্শন করতে, পুজো দিতে।
ও আছে আমাদের লোক আছে, लोग আছে আমাদের, हम लोग का लोग है क्या?
মা লক্ষ্মী পুজো ভান্ডার আমাদের
ए टकलू चल, हम लोग का टकलू माँ तारा का पास आए पूजे देने।
এই সকলে চলো তাড়াতাড়ি, भूख लग गया, लेकिन पूजा देने का बाद ही खाएंगे आज चार बजे का बाद। আমরা এবার মন্দিরে প্রবেশ করব, ডালা নেব, ডালা নিয়ে লাইনে দাঁড়াতে হবে। লাইনে দাঁড়াবার পরে আমরা পুজো দেব, মাকে দর্শন করব। সকলে দেখুন।
এই যে মাকে দর্শন করবে সকলে এবং পুজো দেবে, এটা তারই লাইন। দেখুন মোটামুটি যা লাইন আছে দেখছি এক থেকে দেড় ঘন্টা লাগবে, সাড়ে তিনটে বেজে যাবে। তাও আগের তুলনায় এখন শান্তি করে পুজো দেওয়া যাচ্ছে। এখনও অনেক কিছু চেঞ্জ হয়েছে দেখছি। এই বছরে এই নিয়ে আমি দু হাজার পঁচিশে এই নিয়ে দুবার এলাম, দুবারই শান্তিভাবে পুজো দিয়েছি।
জয় শ্রীরাম।
আগান না, আগান না, আগান না, ও দিদি আগান।
জয় মা তারা। মন্দিরের আগত সকল দর্শনার্থীদের উদ্দেশ্য জানানো যাইতেছে যে নিজের নিজের মোবাইল, মানি ব্যাগ এবং দামি জিনিসপত্র সাবধানে রাখুন এবং সতর্ক থাকুন। পকেট মার হইতে সাবধান। মায়ের গর্ভগৃহে প্রবেশের পূর্বে নিরাপত্তা রক্ষীর কাছে মোবাইল ফোন জমা রাখুন।
যাক, আমাদের মায়ের দর্শন হয়ে গেল, মাকে পুজো দেওয়া হয়ে গেল ভালোভাবেই। মায়ের কাছাকাছি গিয়ে মাকে ছুঁয়ে পুজো দিলাম সকলে, খুব ভালো লাগলো, শান্তিভাবে পুজো দিয়েছি। এখন আমরা যাব ওই পুকুর ধারে একটু ধূপ দেখাতে সকলে। এই তারাপীঠ মন্দিরে এসে দেখা হয়ে গেল ভাইপোর সাথে। এই যে আমাদের কচি ভাইপো, এই রাসমণি বাজারেই থাকে। এই যে আমাদের বৌদি, বৌমা সকলেই রয়েছে, দেখা হয়ে গেল। আমাদের পুজো কমপ্লিট, এখন আমরা যাব হোটেলে, হোটেলের রুমে। পরের দিন আমরা বিভিন্ন জায়গায় ঠাকুর দর্শন করে এখন শ্মশানে ভ্রমণ করতে যাচ্ছি। মহাশ্মশান, মা তারার চরণে আমরা পুজো দেব, দিয়ে আমরা আবার কলকাতায় রওনা দেব সব কেনাকাটি করে। তো দেখুন বন্ধুরা শ্মশানের দৃশ্য। আমরা এখন চললাম মহাশ্মশান।
আমরা এই মুহূর্তে মহাশ্মশানে মায়ের চরণের নিকটে দেখুন সকলে মায়ের চরণে পূজা দিচ্ছেন। এই যে গায়ন্তিকা, ওর মা মায়ের চরণে আলতা দেবে, পূজা দেবে, মাকে দর্শন করবেন। আরও বিভিন্ন জায়গা থেকে এসছেন মায়ের ভক্তরা, পুজো দিচ্ছেন। এই যে মহাশ্মশানের ভিতরের দিকে মরার খুলি মা তারার ছবি দিয়ে সাধু বাবা রেখেছেন। বন্ধুরা, আমাদের এই তারাপীঠ ভ্রমণ ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। জয় তারা, জয় বাবা বামদেব।